আমি তো ছুটি পেয়েছি, এই কথাটা আমি রানীকে ফোন করে জানাই।
এই সময় আবার কে ফোন করলো? দেখি দিনি ফোনটা কে করলো। হ্যালো।
হ্যাঁ রানী, আমি ছুটি পেয়েছি, তাই আজকেই আমি বাড়ি ফিরবো। রানী তুমি ভালো আছো তো? আর দিলুয়ার কি করছে, ও কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, আর বাবুও ভালো আছে। ঠিক আছে ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি মাকে গিয়ে বলছি।
রানী দাঁড়াও দাঁড়াও, তুমি ফোনটা কাটো না। আরে ফোনটা কেটে দিল।
ও মা ও মা, আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন।
কি হলো বৌমা, কি হলো? আমাকে ডাকছো কেন?
মা মা, আপনার ছেলে আজকেই বাড়ি ফিরবে।
বৌমা তাড়াতাড়ি রান্না করিলাও, বাবু অনেকদিন বাড়ির ভাত খায়নি, ছেলে আমার বাড়ি এসে পেট ভরি ভাত খাবে, তাড়াতাড়ি রান্না করিলাও গো বৌমা।
ঠিক আছে মা, আমি রান্না করছি।
ও মা ও মা, আব্বা বাড়ি এসে আমার খুব আনন্দ লাগছে মা। আব্বা বাড়ি আইবে, দি আব্বার সাথে বাজারে গিয়ে অনেক খেলনা কিনে নেবো, কি মজা, আব্বা বাড়ি আইবে।
বন্ধু পৌঁছে গিয়ে ফোন করো।
ঠিক আছে ঠিক আছে, বাড়ি গিয়েই তোমাদেরকে ফোন করে জানিয়ে দেব। তোমরা ভালোভাবে থেকো বন্ধু, আর নিজের খেয়াল রাখবে আর ঠিক মতন খাওয়া দাওয়া করবে।
ঠিক আছে দোষ, আমাদের লেগে আর তোমাকে চিন্তা করতে হবে না, তুমি সাবধানে যেও। বন্ধু, রাত চলে গেল, আমাদের মনটা খুব খারাপ করছে।
ঠিকই বলেছো তুমি, আমাদের যখন ছুটি হবে আমরাও তো যাব।
ও মা ও মা, আব্বা এখনো আসছে না কেনে? আব্বা কখন আইবে?
মধু তুই চিন্তা করিসনি, দেখ তোর আব্বু এক্ষুনি চলে আসবে।
দিলুয়ার আমি চলে এসেছি।
ও মা দেখো আব্বা চলে এসেছে। মধু, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মা না, আমার আসতে কোনো অসুবিধা হয়নি। তুমি ভালো আছো তো মা?
মধু তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খেতে দেবো, তোমার পছন্দ রান্না করেছি আমি।
ঠিক আছে মা ঠিক আছে, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি। খিদির জ্বালায় আমার আর সহ্য লিছে না মা। তোমার হাতে রান্না আমি কতদিন পরে খাবো মা।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খেতে দিচ্ছি।
साथियों, यहाँ पर रुक जाओ, थोड़ा आराम करके फिर जाएंगे। ठीक है बॉस। रानी, तुम मैप निकालो। साथी लोग, यहाँ पे ध्यान से देखो, ये जो नदी का किनारा है ना, हम लोग यहाँ पर है अभी। यहाँ से हम ये रोड पकड़ के जाएंगे और थोड़ा दूर जाके हम लोग को मंजिल मिल जाएगा। ये देखो, यहाँ पर हम लोग को जाना पड़ेगा।
ठीक है बॉस।
चलो साथियों।
ठीक है बॉस।
স্যার, আপনি রাজকে ফোন করে ডেকিলেন, সামনেই তো 15 আগস্ট স্বাধীনতা দিবস। পাকিস্তানরা যে কোনো টাইমে আমাদের ইন্ডিয়াতে হামলা করতে পারে, তার জন্যই আমাদেরকে আগে থেকে তৈরি হতে হবে।
ঠিক বলেছো তুমি। স্যার, আপনি এক্ষুনি ফোন করেন রাজকে।
ঠিক আছে, আমি ফোন করছি।
ইয়েস স্যার, বলুন।
সামনে 15ই আগস্ট, তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি বাইর হচ্ছি।
কি গো, তুমি যে এক মাসে ছুটি নিয়ে এসেছিলা, আর 10 দিন না হতেই তুমি চলে যাবো বলছো?
রানী, তুমি মন খারাপ করো না, সামনেই 15ই আগস্ট স্বাধীনতা দিবস, যে কোনো সময়ে পাকিস্তানের লোক আমাদের ইন্ডিয়ায় হামলা করতে পারে, তাই আমাকে ওখানে যেতেই হবে, এমার্জেন্সি।
ঠিক আছে, তুমি যাও, আমি তোমার পথ চেয়ে বসে থাকবো।
তুমি সাবধানে থেকো।
আব্বা, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আইবা আর আমার লেগে একটা সাইকেল আনবা।
ঠিক আছে মধু, তোমার লেগে একটা ভালো সাইকেল কিনে নিয়ে আসবো।
মধু, তুই ভালোভাবে যাস আর নিজের খেয়াল রাখিস।
ঠিক আছে মা।
सब लोग रुक जाओ, यहाँ पर बैठो। ओके बॉस। <laughs> सुनो साथियों, हमारा लोकेशन तक हम पहुंच गए। अरे दिल का रानी, तुमको मेरे लिए एक काम करना पड़ेगा।
हाँ बोलो, तुम्हारे लिए क्या करना पड़ेगा?
मेरा बात ध्यान से सुनो। उस पहाड़ का नीचे फौजी का कैंप है, तुम उधर जाओ, उधर जाके देखो फौजी लोग कैसा पोजीशन में है। तुम देख के मेरे को बताना, और हाँ, चुपके से जाना, किसी को पता ना चले।
ठीक है, मैं जाती हूँ।
और एक बात सुनो, ये काम तुमको बहुत होशियारी से करना पड़ेगा।
मैं समझ गई।
এই বুড়ি, তুমি এখানে কি করছো? আরে দাঁড়ো তোর উল্কি ফুলকি তাকাচ্ছ, চলো আমার সঙ্গে।
सर, मैं मेरा रास्ता भूल गया और यहाँ पर गलती से आ गई, मुझे माफ़ कर दीजिए सर, मुझे छोड़ दीजिए सर, मुझे छोड़ दीजिए।
এই, मेरे साथ चुपचाप चल, नहीं तो ऊपर भेज देंगे तेरे को। স্যার, এই বুড়ো মেয়েটা আমাদের ক্যাম্পের আশেপাশে ঘোরাফেরা করছিল, তাই আমি একে ধরে নিয়ে আসলাম।
বুড়িমা, কি ব্যাপার, তুমি এখানে কিসের জন্য এসেছিলে? এর আগে তো তোমাকে কখনো এখানে দেখিনি। কি ব্যাপার, তোমার বাড়ি কোথায়?
अगर मैं हिंदी में बोली तो ये समझ जाएगा, मुझे बंगाली में बात करना ही पड़ेगा, जो भी हो जाए। স্যার, আমার বাড়ি এই পাশকা গ্রামে হচ্ছে।
বুড়িমা, এই রাস্তা দিয়ে তুমি বাড়ি চলে যাও। আর আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো যে কোনো সময়ে পাকিস্তানের লোক আমাদের উপরে আক্রমণ করতে পারে, তাই তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও।
ঠিক আছে। अच्छा हुआ मैं बच गई।
क्या हुआ, तुम इतना घबराए हुए क्यों हो?
वो लोग मुझे पकड़ लिए थे, लेकिन मैंने बहुत मुश्किल से वहाँ से निकल आई।
उधर का पोजीशन बताओ मेरे को।
वहाँ पर जाके मुझे पता चला कुछ फौजी नीचे हैं और उन्होंने पहाड़ के ऊपर कैंप बनाया।
ठीक है साथियों, एक एक इंडियन फौजी को चुन चुन के मारेंगे। पाकिस्तान जिंदाबाद, पाकिस्तान जिंदाबाद, हिंदुस्तान मुर्दाबाद, हिंदुस्तान मुर्दाबाद। चलो साथियों। साथियों, हम पहाड़ के करीब आ गया। तुम लोग उधर से जाओ और तुम लोग उधर से जाओ और बाकी लोग मेरे साथ आ जाओ। और हाँ, और एक बात, पहाड़ के ऊपर जाने के बाद एक साथ हमला करेंगे।
তোমরা সবাই রেডি আছো তো?
স্যার স্যার, মনে হচ্ছে ওই জঙ্গল দিয়ে কারা যেন হেঁটে আসছে।
স্যার স্যার, কিছু সন্ত্রাসী আমাদের দিকে হামলা করতে আসছে।
হ্যাঁ, তাই নাকি? দেখি দূরবীনটা। Raj, আমাদেরকে মনে হচ্ছে সন্ত্রাসীরা ঘিরে ফেলেছে। আপন আপন পজিশন নিয়ে নাও।
साथियों, हमला!
सरदार, हमारे चार आदमियों को उन्होंने मार दिया, उस कुत्ते के बच्चे ने।
हाँ? हमारा चार आदमी मारा गया, उस साले फौजी को कुत्ते की मौत मारेंगे।
सरदार!
नहीं, तुम मुझे छोड़कर मत जाओ, बात बोलो फौजी। साले इंडियन फौजी चूतिया, इस जन्म में तुझे नहीं मार पाया। मैं वादा करता हूँ, अगले जन्म में तुम सारे इंडियन फौजी को चुन चुन के मारेंगे।
স্যার, স্যার, রাজের গুলি লেগেছে, রাজ মনে হয় আর বেঁচে নেই।
হ্যাঁ, রাজা নেই।
কি ব্যাপার, আমার হাত থেকে গিলাস পড়ে গেল কেনে? আর আমার মনটাও তো খুব খারাপ করছে। বাবুর আব্বার কিছু হলো না তো? আজকে আবার মনটা তো কুড়াচ্ছে কেনে? দেখি দিনি এক কল ফোন করি।
স্যার স্যার, রাজের বাড়ি থেকে ফোন করেছে, এখন কি বলবো?
ঠিক আছে, তুমি ফোনটা ধরো।
হ্যালো,
আপনি রাজকে একটু ফোনটা দেন না, আমি ওর সঙ্গে কথা বলবো।
ভাবি, রাজ আমাদের মধ্যে আর বেঁচে নেই, সারা জীবনকার মতন চলে গেছে।
না, এ হতে পারে না। বৌমা হঠাৎ কেঁদে উঠলো কেন? কি হলো? যাই গি দেখি। বৌমা, বৌমা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? মা, আপনার ছেলে আর বেঁচে নাই মা, আপনার ছেলে আর বেঁচে নাই।
না বৌমা না, আমি বিশ্বাস করিনি আমার ছেলে মরে গেছে, আমি বিশ্বাস করিনি। না বৌমা না, আমাদেরকে ফাঁকি দিয়ে আমার খোকা চলে যেতে পারে না। না।
না মা না, আরো বেঁচে নেই মা।
ভাবি, খালাম্মা, আপনারা ভেঙে পড়বেন না, আপনারা শান্ত হন। আমাদের ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে অনেকেই প্রাণ হারিয়েছে। আপনার ছেলে দেশের জন্য শহীদ হয়েছে। খালাম্মা, আপনার ছেলে দেশের জন্য প্রাণ দিয়েছে, আপনাদের গর্ব করা উচিত। খালাম্মা, আপনারা কাঁদবেন না।
সবাই মিলে বলো আজ জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।